মেরিবন মেরিবন, মেরি যা যা যিনা ফাজির হয়ে যাগা মেয়েটাকে বাধ্য করে দিলেন নামের পথ সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই কবিরাজের সাথে মনে করেন যে আপনাদেরকে পরিচয় করিয়ে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না ওনার বাবা চাচা আগে খুব বড় একটা কবিরাজ ছিল এমন কি এখন বর্তমানে উনি কবিরাজি করতেছে এলাকার মধ্যে অনেক সুনাম আছে ওনার অনেক মানুষের উপকার করেছে এমনকি আসার পরে দেখলাম যে অনেক লোকজন ওনার অফিসে আসছে অনেকক্ষণ ওয়েট করার পরে এখন একটু ফ্রি হয়েছে এখন ওনার সাথে আমরা বিস্তারিত কিছু কথা বলবো আমরা আপনি আপনি ভালো আছেন জি আল্লাহ রহমত ভালো আছি আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন আপনি কি অলরেডি কোন কাজে টাজে আছেন নাকি একটা কাজে আছে একটা মেয়ে জি আপনার তো মনে করেন যে এলাকার মধ্যে অনেক সোনাম আছে অনেক মানুষের উপকার করছেন আপনি এমনকি আপনার বাবা চাচার আগে কবিরাজি করছে এখন বর্তমানে আপনি করতেছেন যে আপনি যে এখন একটা অলরেডি একটা ছেলের আর একটা মেয়ে কাজ আছেন এই কাজটা কি আমরা দেখতে পারবো আমাদের তো কোনো সমস্যা হবে না তাহলে আপনি একটু কাজটা শুরু করেন আমরা একটু কাজটা দেখি সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকেন

জায়গা জমি নিয়ে ঝামেলা বিদেশ যাত্রায় বাধা ভাই ভাই মিল নাই ইনশাল্লাহ কোনো কাজ দেশ বিদেশে থাকি আমার মাধ্যমে করাইতে পারবে ইনশাল্লাহ জি আপনি মনে করেন যে আপনি কি কাজের পরে টাকা পয়সা খান না আগে খান জি কাজের পরে আমি টাকা পয়সা নেই কাজের আগে আমি একটা টাকা খাই না কাজে বসতে গেলে যদি দুই তিন দিন সামান লাগে কাজের জন্য এইগুলা দিলে ইনশাল্লাহ আমি কাজ করে দিই এইগুলা দিলে আপনি কাজ করে দেন আপনার শিক্ষাটা কোথায়

জি হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা চাইলে সরাসরি আইসি কাজ করতে পারবেন কেউ বা চাইলে ফোনের পথে কাজ করবেন কাজ করবার আগে ভিডিও কলিং ওনার চেহারা দিকে কাজ করবেন ভুয়া পতার থেকে সাবধান থাকবেন কমেন্টের কোন নাম্বারে ফোন দিবেন না মুখে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম আসসালাম